আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো বেগুনের চাক ভাজি। এখানে আমি একটি মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটিকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার এটিকে আমি মেখে নিব। এজন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এর সাথে আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। সরিষার তেল, মরিচের গুঁড়া, হলুদ এবং লবণ দিয়ে খুব ভালোভাবে বেগুনটিকে আমি মেখে নিচ্ছি। বেগুনগুলো মেখে আমি 10 মিনিট অপেক্ষা করেছি। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান। ফ্রাই প্যানটিকে পর্যাপ্ত পরিমাণে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলেই বেগুনটি ভাজলে কিন্তু বেগুনে আলাদা একটা টেস্ট যুক্ত হয়, যার কারণে ভাজিটি খেতে খুবই মজার হয়। তেল পর্যাপ্ত পরিমাণে গরম হলে একে একে মেখে রাখা বেগুনের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার জাল মাঝারি রেখে একে একে সমস্ত বেগুনের চাকগুলোকে আমি ভেজে নেব। এ সময় চুলার জাল হাই হিটে রাখা যাবে না, কারণ হাই হিটে যদি আপনারা বেগুন ভাজতে চান তাহলে কিন্তু বেগুনটি পুড়ে যাবে এবং এর স্বাদ তিতো হয়ে যাবে, খেতে বেশি ভালো লাগবে না। বেগুনের চাক ভাজি কিন্তু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হয়। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। প্রথমে আমি বেগুনের এক সাইড খুব ভালোভাবে ভেজে নিব। যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি আর এক সাইডও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। 15 থেকে 20 সেকেন্ড পর পর আপনারা বেগুনের চাকগুলোকে উল্টে এভাবে দেখবেন যে বেগুনগুলো পুড়ে যাচ্ছে কিনা। অনেক সময় 2-1 টুকরো বেগুন বেশি ভাজা হয়ে যায় এবং অন্যগুলো কাঁচা থেকে যায়, সেক্ষেত্রে বেশি ভাজাগুলো আগেই তুলে ফেলতে হয়। এজন্য অবশ্যই খুব সতর্কতার সাথে বেগুন ভাজার সময় খেয়াল করতে হবে। সমস্ত বেগুনের চাকগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এবার পরিবেশন করছি। বেগুনের চাক ভাজি কিন্তু নানাভাবে করা যায়, যেভাবে আপনারা করেন না কেন প্রতিটি চাক ভাজি কিন্তু খেতে খুবই মজার হয়ে থাকে। বেগুনের এই চাক ভাজিটি আপনারা পোলাও, খিচুড়ি, সাদা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। Thanks for watching my video.